তমলুকের জাগ্রত দেবী বর্গভীমার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মেদিনীপুর জেলা সদর তমলুক ইতিহাস প্রসিদ্ধ তাম্রলিপ্ত। যুগে যুগে বহু বদল ঘটেছে। একাধিক শাসক বহিঃশত্রুর আক্রমণে অনেক বদলে গেছে এই ভূমির, কিন্তু এক থেকে গেছে দেবী বর্গভীমা। জনশ্রুতি, দেবী বর্গভীমার কাছে মন থেকে কিছু চাইলে মা নাকি ফেরান না। মনে করা হয় বর্গভীমা মন্দিরের প্রতিষ্ঠাকাল একাদশ বা দ্বাদশ শতকের। ওড়িশি স্থাপত্যের আদলে গড়া এই মন্দির প্রায় ষাট ফুট উচ্চতা বিশিষ্ট। মন্দিরের দেওয়ালে জোড়া টেরাকোটার কাজ। মন্দিরের ভিতরে কালো কোষ্ঠী পাথরের দেবী মূর্তিতে উগ্রতারা রূপে বিরাজ করছেন দেবী বর্গভীমা। দেবী বর্গভীমা চতুর্ভুজা, তার নিচে শায়িত রয়েছেন মহেশ্বর। দেবীর ওপরের ডান হাতে রয়েছে খড়গ এবং নিচেরটিতে ত্রিশূল, বাঁ হাতের একটিতে খড়পোড় এবং অপর হাতে রয়েছে মুন্ড। বর্গভীমার দুই দিকে রয়েছে দশভুজা মহিষমর্দিনী এবং দ্বিভুজ মহিষমর্দিনীর মূর্তি। কথিত আছে দেবী বর্গভীমার মন্দিরটি নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু তমলুকের মানুষজন বিশ্বাস করেন ময়ূরবংশীয় রাজারাই এই মন্দির নির্মাণ করেছিলেন। তবে বেশ কয়েকজন ইতিহাসবিদের মতে এই মন্দিরটি একটি বৌদ্ধ সংঘ। পূর্ব ভারতে যখন হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটেছিল, সেই সময় বঙ্গদেশের শাক্তদের অর্থাৎ শক্তির উপাসকদের পৃষ্ঠপোষকতায় এটি হিন্দু মন্দিরে রূপান্তরিত হয়েছিল। সেই হিসাবে এই মন্দির সেন যুগে রাজা বল্লাল সেনের আমলে তৈরি হয়েছিল। মঙ্গল কাব্যে বর্ণিত রয়েছে যে এক সওদাগর সিংহল যাওয়ার পথে তমলুক বন্দরে তার নৌকো থামিয়েছিলেন। সেই সময় তিনি দেখেন এক ব্যক্তি একটি সোনার কলসি নিয়ে চলছে। সওদাগর কৌতূহলবশত ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে ওই কলসি তিনি কোথায় পেয়েছেন। উত্তরে সেই মানুষটি জানায়, কাছেই জঙ্গলের মধ্যে একটি কুয়ো রয়েছে, যার জলে পিতলের ঘড়া ডোবালেই সেটি এক দেবীর কৃপায় সোনার হয়ে যায়। সেই কথা শুনে সওদাগর বেশ কয়েকটি পিতলের কলসি কিনে তা ওই জলে ডুবিয়ে সোনার বানিয়ে তা অন্যত্র বিক্রি করে প্রচুর অর্থ লাভ করেছিলেন। ফেরার পথে তিনি কুয়োর পাশেই বর্গভীমা মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আবার অন্য একটি কিংবদন্তি মতে তাম্রলিপ্তে ময়ূর বংশের দ্বিতীয় রাজা তাম্রধ্বজের আদেশে রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিয়ে আসতেন এক দরিদ্র ধীবর নারী। কিন্তু প্রচণ্ড শীত হোক বা তীব্র গরম কিংবা প্রবল বৃষ্টি হোক, সারা বছর প্রত্যেক দিন কীভাবে জ্যান্ত মাছের যোগান দেওয়া সম্ভবপর হয় ওই ধীবর পত্নীর পক্ষে, প্রশ্ন জাগে ওই রাজার মনে।
রাজা জেরার মুখে ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলের ভেতরে একটি কুয়ো আছে, যার জল ছিটিয়ে দিলেই মরা মাছ জ্যান্ত হয়ে যায়। সেইভাবে মরা মাছের প্রাণ ফিরিয়ে জীবিত করে সে রাজবাড়িতে নিয়ে আসতো। সেই জেলের বউয়ের কথা মতো ওই কুয়োর পাশেই রাজা পেয়েছিলেন উগ্রতারারূপী দেবী বর্গভীমার কৃষ্ণবর্ণের মূর্তি। রাজা সেই স্থানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। দেবী বর্গভীমার নামের সঙ্গে ধীবর সম্প্রদায়ের সম্পর্ক রয়েছে বলেও অনেক গবেষকরা মনে করেন। তাদের মতে ধীবর সম্প্রদায়ের আরাধ্যা দেবী ভীমাই হলেন মা বর্গভীমা। দেবী বর্গভীমার মন্দির সারা বছরই প্রত্যেক দিন সকাল ছটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। প্রত্যহ মাকে পুজো করা হয়। রাতে অন্নভোগ নিবেদন করার পর দেবীর নিদ্রার ব্যবস্থা করা হয়। সারাদিন দেবী বহু গহনা এবং শাড়ি পরিধান করে থাকেন। তবে রাতের বেলায় ভোগ নিবেদনের পর দেবীর সব অলঙ্কার খুলে ফেলা হয়। পরের দিন ভোরবেলায় আবার সেইগুলো দেবীকে পরিয়ে দেওয়া হয়। বেশিরভাগ শক্তিপীঠের মতো এই পীঠস্থানেও দেবীর প্রসাদ নিরামিষ হয় না। দেবীর ভোগে রান্না করা শোল মাছ থাকবেই। এই দেবীর ভোগে শোল মাছ ছাড়াও পাঁচ রকমের মাছ, পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের তরকারি নিবেদন করা হয়। মা এখানে কখনো দেবী দুর্গা, কখনো মা কালী, কখনো দেবী জগদ্ধাত্রী রূপে পূজিত হন। তবে যেহেতু মন্দিরের দেবী মা কালিকারূপী, তাই দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজো বেশ জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হয়। তমলুক শহরে আজও কোনো মণ্ডপে দুর্গাপুজোর ঘট স্থাপনের আগে দেবী বর্গভীমার মন্দিরে পুজো দেওয়া হয়। এটি এখানকার প্রচলিত প্রথা। বিপ্লবী ক্ষুদিরাম বসু এই মন্দিরে পুজো দিতে আসতেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।